আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা বাবাকে ৮ দিন আটকে রাখেন মেয়েরা, উদ্ধার করলেন ইউএনও, তার খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ঝালকাঠির নলছিটিতে এক মুক্তিযোদ্ধা বাবাকে ৮ দিন ধরে একটি কক্ষে তালাবদ্ধ করে রাখেন মেয়েরা। বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে ওই মুক্তিযোদ্ধাকে উদ্ধার করলেন নলছিটি উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় সরকারি কমিশন ভূমি সমাপ্তি রায় উপস্থিত ছিলেন। বুধবার রাত 10:30টার দিকে উপজেলার ঝালকাঠি ইউনিয়নের সরই গ্রাম থেকে মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন তালুকদারকে উদ্ধার করা হয়। তিনি ওই এলাকার বাসিন্দা। মোশাররফ হোসেন তালুকদার বলেন, আমার স্ত্রী মারা যাওয়ার পর আমি আমার মেয়েদের অনুমতিতে বিবাহ করি। আমার স্ত্রীকে নিয়ে লালচিটিতে বাসা ভাড়া থাকি। গত ১৯ নভেম্বর আমাকে ধরে এনে মেয়েরা বাড়িতে তালাবদ্ধ করে রেখেছে। জোর করে জায়গা জমি দখল করিয়ে নিতে চেয়েছে। পরে আমার স্ত্রী জানতে পেরে ইউএনও স্যারকে জানায়। পরে তিনি এসে আমাকে উদ্ধার করেন। এ বিষয়ে কথা হয় মোশাররফ হোসেনের মেয়ে রেবা আক্তার ও লাখি আক্তারের সঙ্গে। ঘটনার সত্যতা স্বীকার করে রেবা আক্তার বলেন, তিনি আমাদের জন্মদাতা পিতা, তিনি আমাদের সবকিছু থেকে বঞ্চিত করেছেন, তাই তাকে আটকিয়ে রাখা হয়েছে। আমাদের সবকিছু দিতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম বলেন, মোশাররফ হোসেন তালুকদারের স্ত্রী অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যাই। সেখানে গিয়ে ভুক্তভোগী নিজেই আমাদের লিখিত দিয়েছেন যে তাকে আটকিয়ে রেখেছে। পরে তাকে উদ্ধার করা হয় এবং ওই মুক্তিযোদ্ধাকে বলা হয়েছে তার মেয়েরা যাতে বঞ্চিত না হয়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।